বরাবরই ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে Bandarban. সাপ্তাহিক ছুটির দিনেও এর ব্যতিক্রম হয়নি। পাহাড়ি জনপদের সৌন্দর্য উপভোগ করতে দেশের নানা প্রান্ত থেকে এসেছেন পর্যটকেরা। বেশিরভাগ স্পটেই পর্যটকদের ভিড়। অপার সম্ভাবনা থাকলেও নানা সীমাবদ্ধতার কারণে বিড়ম্বনায় পড়তে হচ্ছে পর্যটকদের।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
বগালেক, কেওক্রাডং, তমাতুঙ্গি, দেবতাখুম সহ Bandarban এর ছোট বড় সব পর্যটন কেন্দ্র এখন লোকে লোকারণ্য। বেশিরভাগ হোটেল মোটেল আগেই বুকিং দিয়েছেন পর্যটকরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে এসেছেন অনেকে। পাহাড় ও মেঘের লুকোচুরি দেখে বিমোহিত পর্যটকরা।
পাহাড় আমার খুবই ভালো লাগে, এজন্য বারবার আমার মন আসলে এখানেই পড়ে থাকে সবসময়, এজন্য পাহাড়ে বারবার ফিরে আসি।
পাহাড়ের সৌন্দর্য এবং পথের যে মেঘের দৃশ্য, এটা সবচেয়ে মন মনকে আকর্ষণ করে, অনেক সুন্দর।
পাহাড়ি এলাকার মানুষ খুব ভালো, আচরণ ওদের আচরণও খুব ভালো, ওদের বিহেভিয়ার খুব ভালো, আমাদেরকে welcome জানাইতেছে আসার জন্য।
এখানে পাহাড় এবং মেঘটা দেখে খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, বিশেষ করে পাহাড়টা নিয়ে আমাদের দেখার স্বপ্ন ছিল, সেটা দেখে খুব আনন্দ উপভোগ করছি।
Bandarban এ পর্যটনের অপার সম্ভাবনা থাকলেও সুযোগ সুবিধা অপ্রতুল। বিশেষ করে থাকা এবং খাবারের অসুবিধার কথা জানান পর্যটকরা।
তবে বাংলাদেশের অন্যান্য জেলাও আমরা যাই, অন্যান্য জেলার তুলনায় এখানে রাস্তা অনেক গুণ ভালো আমি মনে করি।
পর্যাপ্ত থাকার ব্যবস্থা নাই, খাওয়া দাওয়ার অনেকের অসুবিধা হয়েছে।
থাকার ব্যবস্থাটা আরেকটু বাড়াইলে ভালো হইতো আমাদের জন্য, তাহলে অ্যাভেলেবেল লোক থাকতে পারতো।
এই সমস্যাগুলো যদি কেটে যায় তাহলে এই এই এলাকাটার সৌন্দর্যটা আমরা আরও ভালো করে উপভোগ করতে পারবো।
পাহাড়ি রাস্তা হওয়ায় ভ্রমণপ্রেমীদের অনেকেই আসেন মোটরসাইকেল যোগে। অনভিজ্ঞ চালক ও দ্রুতগতির কারণে ঘটে দুর্ঘটনা।
রাস্তায় এমনিতেই খাড়া, তো ওই জায়গার মধ্যে যদি তিনজন হচ্ছে গাইড সহ তিনজন হয় বাইকের মধ্যে, তখন খুব রিস্কি হয়, দুর্ঘটনার প্রবণতা থাকে।
পাহাড়ে বাইক ড্রাইভ করবেন অবশ্যই পুরানা অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা ছাড়া কেউ পাহাড়ে ড্রাইভ করবেন না।
প্রশাসনিকভাবে যদি হস্তক্ষেপ করা হয় তাহলে আরও ভালো হয়, আমাদের পর্যটন এলাকাটা আর সুন্দরভাবে উপভোগ করতে পারবো।
জোবাইদ ইবনে শাহাদাত, Jamuna news.